অনেক প্রবলেম যেটি সে অন্যের তার বন্ধুর সাথে শেয়ার করে, সেটি সবার আগে আপনার সঙ্গে শেয়ার করবে। তো যেটি সমস্যা যে এই বাচ্চাগুলো যখন চলে যায়, ওই মোবাইল ফোন ছিল? বলে না স্যার, মোবাইল ফোন ছিল না। পরে দেখলাম যে প্রতিটা মেয়ের মোবাইল ফোন ছিল। তাইলে কেমন বাবা মা হলাম আমি যে আমার মেয়ে have to have the quality to be the father and to be the mother, অর্থাৎ মা এবং বাবা হওয়ার যোগ্যতা থাকতে হবে।
আমরা তো সব পাখ পাখালি, বনের সাধারণ, সবুজ চুলে ফুল পিঁধেছি, নুনু করে না তো পাতো, হাত পাতো বলে পাহাড় দেখা তাহার আহার ভরা বুক রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রে এলি, ঢের বাড়ালাম পা, আমার মায়ের।
ধন্যবাদ জানাবো আমাদের ছোট্ট ফুলকুড়ি বন্ধুকে, আমাদের মাঝে অত্যন্ত চমৎকার একটি
হবে। আপনারা সবাই অবশ্যই আপনার সন্তানের, বিশেষ করে অনেক ছোট সন্তান আছে, আপনারা জানেন যে আমি যেহেতু এগুলো আমরা দেখি, আমরা যেহেতু ক্রাইমের বিষয় নিয়ে কাজ করি, অনেক ছোট ছোট বাচ্চারা স্মোকিং করে। আপনারা বাচ্চাদের সঙ্গে ডেফিনেটলি ছেলে বাচ্চাদের সঙ্গে কখনোই দূরত্ব রাখবেন না, মেয়ে বাচ্চার সঙ্গে দূরত্ব রাখবেন না, তাদের বিষয়গুলো দেখভাল করবেন, টেক কেয়ার করবেন। তাদের কার বন্ধু, মাঝে মাঝে আপনি আপনার চাকরির ব্যস্ততার কথা বলে হয়তো সন্তানের টেক কেয়ার করা থেকে বিরত থাকতে পারেন, বলতে পারেন যে আমার তো জব আছে, আমি তো সার্ভিস মাদার, আমি তো যেতে পারি না। নো, আপনাকে you have to find out the time, আপনাকে টাইম বের করতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে, তারা প্রাইভেট পড়তে যায় কোথায়, কাদের সঙ্গে আসে, কাদের, এগুলো যদি আমরা করি, আমি আমার সন্তানকে যদি ভালোভাবে গড়ে তুলতে পারি, তাহলে আর একটা সন্তান, পাশের সন্তানটাও ভালোভাবে গড়ে উঠবে। আর যদি পাশে একটা খারাপ সন্তান গড়ে ওঠে, আপনি যদি মনে করেন আমার সন্তান ভালো আছে, তাহলে কিন্তু আপনার সন্তানও ভালো থাকবে না। অতএব এই সামাজিক দায়বদ্ধতা জায়গাটা যে প্রত্যেক সন্তানকেই ভালোভাবে গড়ে তুলতে হবে, আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে। সেই দায়িত্ববোধ আপনাদের আমাদের সবার মধ্যে জাগ্রত হোক, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ দিয়ে, বিশেষ করে আয়োজকদেরকে ধন্যবাদ দিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম আমি আসতে পারলাম, দেখতে পারলাম এবং আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে পারলাম, এই জন্য সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলোচনার জন্য আবারও একবার ফুলকুড়ি তালির মাধ্যমে।
ফুলকুড়ি এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ফুলকুড়ি এক সময় বড় হয়, এসপি সাহেব বলছেন, মানুষের প্রধান লক্ষ্য কি? সৎ মানুষ হওয়া। আমাদের বর্তমান প্রবণতা হচ্ছে সার্টিফিকেট, জিপিএ 5, অর্থ উপার্জন। আমরা 2 মাসের মধ্যে দেখলাম অর্থ কিংবা ক্ষমতা কোনোটাই চিরস্থায়ী নয়।
আমাদের বাংলাদেশ তা না হলে কোটি কোটি টাকার মানুষ পালিয়ে যাচ্ছে, পালিয়ে গেছে, ক্ষমতা হারিয়ে গেছে। টাকা এবং ক্ষমতা কোনো কিছুই আমাদের কোনো কাজে আসে নেই, কখনো আসবেও না। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত সততা। আজকে যারা ছোট আছে সৎ কর্মী হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত নয় কিভাবে টাকা কামাই করতে হবে, উপার্জন করতে হবে।
আবারও নাম ঘোষণা করছি: কামরুল হাসান কনক, আল ওয়াসিফ, জোয়াহের, জাকারিয়া আয়ান, আশরাফুল, ইমতিয়াজ জামান, আহনাফ সরকার, আলিফ রহমান, শেখ আহনাফ, এম এন মাহতাব, মোহাম্মদ নিহাদ, শাহরিয়ার রহমান মন্ডল, মুহাইমিনুল ইসলাম, উদয় দেবনাথ।
একজন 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 একটু পিছনে
এ পর্যায়ে অবস্থান গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। সাবির রহমান, নোমান, ফাইয়াজ, রাউফ আহনাফ, মোহাম্মদ জাওয়াদ উল কবির। এ পর্যায়ে চতুর্থ স্থান অর্জন। এ পর্যায়ে তৃতীয় স্থান অর্জন করেছে। এ পর্যায়ে বহুল প্রতীক্ষিত। এ পর্যায়ে কবিরের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি স্যার। এ পর্যায়ে কুইজ প্রতিযোগিতা খ গ্রুপ তামিম, মোহাম্মদ আদনান মোয়াজ, আরাফাত হোসেন। ফুলকুড়ি বন্ধুদের সম্মানিত অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
এ পর্যায়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ক গ্রুপ, যে সকল ফুলকুড়ি বন্ধুদের নাম ঘোষণা করা হবে তাদেরকে দ্রুত নাম ঘোষণা করা হয়েছে তাদেরকে দ্রুত মঞ্চের কাছাকাছি চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জান্নাতুল ফেরদৌস রোজা, তানভীর সরকার, তাসনিম মোশাররফ নাবিলা, মোহাম্মদ আব্দুল্লাহ, রাইসা মনি অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে প্রথম স্থান সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
মাস্কটা খুলতা স্মৃতি রাখতো। এদিকে আম্মু আম্মু আম্মু, হয়নি হয়নি হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্যার একটু বলো, স্যার একটু প্লিজ। হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় খ গ্রুপের ফল প্রকাশ কাছাকাছি চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সামনে সরেন, সামনে সরেন, সরেন, এক সাইডে যান।
ছবি তোলা লাগবে না?
না ভাই, এক সাইডে।
এক সাইড ভালো হবে না।
এ পর্যায়ে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।